কোন দিকে একটু বলতে পারবেন আপনার প্যারাগুলো নেবেন না আবার আপনি আপনি রাস্তাঘাট দিয়ে হাঁটার সময় কি একটু দেখে হাঁটতে পারেন না সামনে কি আছে সামনে তো কুকুরও থাকতে পারে আপনি তো সেখানেও পরে যেতে পারেন আপনার সমস্যাটা কি বলেন তো কি এটা কি আমরা দিয়ে আমি কি করবো আপনারা আমরা আপনিই নিয়ে যান কিন্তু তার আগে বলে যান যে আপনার সমস্যাটা আপনাদের নাম কি আমার নাম পুলি আর নাম কত আপনারা কি করেন মানে পড়াশোনা আমরা দুজন ডিগ্রি কলেজে পড়ি আর সেই ছোটবেলা থেকে আমরা দুজন এক লগে বড় হয়েছি এই গ্রামের এমন কোন ফল গাছ নাই যে আমরা ছিলেন বাহ খুব ভালো সব কথার উত্তর তো আপনি আগেই দিচ্ছেন উনি যে কোনো কথা বলে না বোবা নাকি হ্যাঁ ওই বোবা আপনার বান্ধবী হয়তো তাই হয়তো মজা করে অনেক কথা বলে ফেলেন কিন্তু সব কিছু নিয়ে মজা করতে হয় না হয় আমি আপনাকে মজা করলো কি লিখা আমার নাম কথা কিন্তু ও কথা করতে পারে আমি আসল সরি আমি জানতাম না তো তাই ওভাবে বলে ফেলছি আচ্ছা সমস্যা আমি আবার খুব শিগগিরই আসবো এটা কথা বলার ছিল খুব ভালো বসো থাকতে এখন আমার কষ্ট হয় কিন্তু তোমার এই মিষ্টি চেহারাটা সময় আমার চোখের সঙ্গে ভাসে আমি তোমাকে কখনোই কারো আমি খুব শীঘ্রই তোমাদের নিজে আসবো আমার জন্য তোমাকে বেশি দিন অপেক্ষা করতে হবে না অল্প কিছু দিনের মধ্যে চলে আয় আশিক গুড আসুন কথা আপনার লাগে বেমানি করে নাই মানে মানে কথার জীবনে অনেক বড় একটা ঝড় বয়ে গেছে তোমার কথা কি বুঝতেছি তাহলে শুনেন ইউ আরে এত ভয় কেন এখানে বয়ের কি আছে ইয়ে শুনো না আমার বাড়ির যে বাগান আছে না এখানে এসে অনেক বেশি ভালো ভালো ফল আছে চলো মানে কাউ আরে যাও কোথায় তার না বললে কি চলবে বলো আমি এলাকার চেয়ারম্যান না আমার একটা দায়িত্ব আছে না চলো আসো আসো চলো আরে আসো আসো আমি বদলু চেয়ারম্যান যা বলি তাই করি যা চাই তাই পাই আমার কোনো ফেল নাই জানো না এই গ্রামে প্রতিদিন কত মানুষ খুন হয় গুম হয় তুমিও কিন্তু বাঁচবে না আমি যা বলতেছি তাই করো আমার কথা আবদ্ধ হইলে কাউকে ছাড়ি এলাকার দে এলাকারোটায় দেয়া ভাইয়া গেছে দেখা ওর বাপ মা দুজনের আগে আর দুঃখকে আত্মহত্যা করছে লাস ধরে জুড়ে রাখিস আমার বপমা আমারে কসম দিছিল যাতে আমি এইগুলা কাউরে কোনো কিছু কই আমরা আপনার কথা মতন ওই জায়গায় যেতে সক্ষম হয়েছে শুধু কথা না কথার মতন অনেক কথাই আছে আর এটা বড় একটা চক্র আছে এই এলাকায় আর এই চক্রের মূল হতে হয়েছে এই এলাকার বুঝু চেয়ারম্যান আমরা অবশ্য বজলু চেয়ারম্যান ধরার জন্য পুলিশ পোস্ট পাঠাইছি থ্যাংক ইউ আপনি আমাকে অনেক হেল্প করেছেন আমরা তাহলে এখন আসি না রাস্তা তো হয়ে গেল তোমরা দুজন আমাদের বিয়ে সাক্ষী দিব বন্ধু আমি তো এই গ্রামের প্রেমে পড়ে গেছি তোর প্রেম ভালোবাসা পড়ে আমি আমার চারটারে ঘরে তুলে মি ক্যামেরার বাড়িটা কোন দিকে একটু বলতে পারবেন আপনার প্যারা দিবেন না আবার আপনি আপনি রাস্তাঘাট দিয়ে হাঁটার সময় কি একটু দেখে হাঁটতে পারেন না সামনে কি আছে সামনে তো কুকুরও থাকতে পারে আপনি তো সেখানেও পরে যেতে পারেন আপনার সমস্যাটা কি বলেন তো কি এটা কি আমরা দিয়ে আমি কি করব আপনারা আমরা আপনি নিয়ে যান কিন্তু তার আগে আমারে বলে যান যে আপনার সমস্যাটা আপনাদের নাম কি আমার নাম পুলি আর নাম কত আপনারা কি করেন মানে পড়াশোনা আমরা দুজন ডিগ্রি কলেজে পড়ি আর সেই ছোটবেলা থেকে আমরা দুজন এক লগে বড় হয়েছি এই গ্রামের এমন কোন ফল গাছ নাই যে আমরা ছিলেন বাহ খুব ভালো সব কথার উত্তর তো আপনি আগেই দিচ্ছেন উনি যে কোনো কথা বলে না বোবা নাকি হয় বোবা আপনার বান্ধবী হয়তো তাই হয়তো মজা করে অনেক কথা বলে ফেলেন কিন্তু সব কিছু নিয়ে মজা করতে হয় না হয় আমি আপনাকে মজা কি লিখা ওর নাম কথা কিন্তু আসলেই কথা বলতে পারে আমি আসল সরি আমি জানতাম না তো তাই ওভাবে বলে ফেলছি আচ্ছা সমস্যা আমি আবার খুব শিগগিরই আসবো এটা কথা বলার ছিল খুব ভালো চেহারা থাকতে এখন আমার কষ্ট হয় কিন্তু তোমার এই মিষ্টি চেহারাটা সবসময় আমার চোখের সঙ্গে ভাসে আমি তোমাদের কখনোই কারো আমি খুব শীঘ্রই তোমাদের নিজে আসবো আমার জন্য তোমাকে বেশি দিন অপেক্ষা করতে হবে না

এখানে বয়ের কি আছে ইয়ে শুনো না আমার বাড়ির যে বাগান আছে না এখানে এসে অনেক বেশি ভালো ভালো ফল আছে চলো মানে কাও আরে যাও কোথায় দাঁড়ো দাঁড়ো না বললে কি চলবে বলো আমি এলাকার চেয়ারম্যান না আমার একটা দায়িত্ব আছে না চলো আসো আসো চলো আরে আসো আসো আমি বদলু চেয়ারম্যান যা বলি তাই করি যা চাই তাই পাই আমার কোনো ফেল নাই না এই গ্রামে প্রতিদিন কত মানুষ খুন হয় গুম হয় তুমিও কিন্তু বাঁচবে না আমি যা বলতেছি তাই করো আমার কথা অবদ্ধ হইলে আমি কাউলে না এলাকার দেয়া ভাই গেছে যে এটা ওর বাপ মা দুজনে আগে আর দুঃখকে আত্মহত্যা করছে লাস ধরে জুড়ে রাখিস আমার মা আমারে কসম দিছিল যাতে আমি এইগুলা কাউরে কোনো কিছু নাকই আমরা আপনার কথা মতন ওই জায়গায় যেতে সক্ষম হয়েছি শুধু কথা না কথার মতন অনেক কথাই আছে আর এটা বড় একটা চক্র আছে এই এলাকায় আর এই চক্রের মূল হতে হয়েছে এই এলাকার বজলু চেয়ারম্যান আমরা অবশ্য বজলু চেয়ারম্যানকে ধরার জন্য পুলিশ পোস্ট পাঠাইছি থ্যাংক ইউ আপনি আমাকে অনেক হেল্প করেছেন আমরা তাহলে এখন আসি না রাস্তা তো হয়ে গেল তোমার দুজন আমাদের বিয়ে সাক্ষী বন্ধু তো এই গ্রামের প্রেমে পরে গেছি তোমার প্রেম ভালোবাসা পড়ে আগে আমি আমার চারটারে ঘরে তুলে নিই